হ্যালো স্টুডেন্ট, হাই মাদ্রাসা বোর্ড পর্ষদ দেওয়া টেস্ট পেপারের ইতিহাসের সেট নম্বর আট, আট নম্বর সেট, পৃষ্ঠা নাম্বার তিনশো নব্বই, ইতিহাসের পর্ষদ টেস্ট পেপারের সমাধান শুরু হতে যাচ্ছে। আনন্দমঠ রচনা করেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। হিকির বেঙ্গল গ্যাজেট প্রকাশিত হয়েছিল সতেরোশো আশি খ্রিস্টাব্দে। এশিয়াটিক সোসাইটি প্রতিষ্ঠিত হয় সতেরোশো চুরাশি খ্রিস্টাব্দে। রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠা করেন স্বামী বিবেকানন্দ। কোল বিদ্রোহের নেতা ছিলেন সুই মুন্ডা। বাংলার ছাপাখানার জনক বলা হয় গুটেনবার্গকে। বঙ্গভঙ্গ হয় উনিশশো পাঁচ খ্রিস্টাব্দে। বোস ইনস্টিটিউট প্রতিষ্ঠিত হয় উনিশশো সতেরো খ্রিস্টাব্দে। সারা ভারত শ্রমিক সংগঠন এআইটিইউসি গঠিত হয়েছিল উনিশশো কুড়ি খ্রিস্টাব্দে। গান্ধীবুড়ি নামে পরিচিত মাতঙ্গিনী হাজরা। মহারাষ্ট্রের সমাজ বিপ্লবের পিতা হলেন জ্যোতিরাও ফুলে। স্বাধীন ভারতের প্রথম উপরাষ্ট্রপতি doctor Sarvepalli Radhakrishna. Cabinet mission সদস্যগণ ভারতে এসেছিল উনিশশো ছেচল্লিশ খ্রিস্টাব্দে। এবারে আমরা এসএকিউ প্রশ্ন দেখে নেব। এসএকিউ প্রশ্নে যাওয়ার আগে ছোট্ট করে রিকোয়েস্ট, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে পরবর্তী হাই মাদ্রাসা বোর্ডের পর্ষদ দেওয়া টেস্ট পেপারের সমাধান পেতে। কোথায় প্রথম কোথায় ক্রিকেট খেলা শুরু হয়েছিল? সঠিক উত্তর ইংল্যান্ডে। ইংল্যান্ডে। আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দে সিপাহী বিদ্রোহের প্রথম শহীদ কে ছিলেন? মঙ্গল পাণ্ডে। মঙ্গল পাণ্ডে। দামিন ই কোহ বলতে কি বোঝো? পাহাড়ের প্রান্ত দেশ। ভারতীয় সংবিধান কবে কার্যকরী হয়? উনিশশো পঞ্চাশ খ্রিস্টাব্দের ছাব্বিশে জানুয়ারি।
সত্য মিথ্যা। ভারতের প্রথম সংবাদপত্র ছিল সমাচার দর্পণ, মিথ্যা। ফরওয়ার্ড ব্লক প্রতিষ্ঠা করেন সুভাষচন্দ্র বসু, সত্য। আঠারোশো আঠারো সালে হিন্দু কলেজ প্রতিষ্ঠিত হয়, মিথ্যা। একা আন্দোলনের নেতা মাদারি পাসি, হিন্দু মেলা নবগোপাল মিত্র, সরোজিনী নাইডু দ্বিতীয় গোলটেবিল। এবারে বিবৃতি। উনিশ শতকের বাংলায় নবজাগরণ ছিল অলীক ব্যাপার, জাগরণটি সর্বাত্মক ছিল না। অবনীন্দ্রনাথ ঠাকুর ভারত মাতা চিত্রটি চিত্রশিল্পের জন্য বিখ্যাত। সঠিক উত্তর, চিত্রটি ভারতীয় আন্দোলনের সময় মাতৃমূর্তি হিসাবে পরিগণিত। Usha Mehta Voice of Freedom বেতার তরঙ্গে প্রতিষ্ঠা করেছিলেন বিপ্লবী কার্যকলাপ সংবাদপত্র ছড়িয়ে দেওয়ার জন্য। এবারে আমরা দেখে নেব ইসলামের ইতিহাসের প্রশ্ন উত্তর। প্রথম চার খলিফাদের বলা হয় খোলাফায়ে রাশিদিন। ইসলাম দুনিয়ায় নবীজির কর্তৃত্ব ছিল দশ বছর। উমাইয়া বংশ প্রতিষ্ঠিত হয় ছশো একষট্টি খ্রিস্টাব্দে। ফাতিমীয় বংশ শুরু হয় মিশর থেকে, মিশর না থাকলে হবে ইজিপ্ট। ইউরোপে দেশ স্পেন মুসলমানদের অধিকারে এসেছিল সাতশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে। গণি কথার অর্থ লেখো, ধনী ব্যক্তি, ধনী ব্যক্তি। শিয়া নামে কারা পরিচিত? হজরত আলীর অনুগামীদের। হজরত আলীর অনুগামীদের শিয়া বলা হয়। আব্বাসীয় বংশের প্রকৃত প্রতিষ্ঠাতা কে ছিলেন? সঠিক উত্তর আবুল আব্বাস। আবুল আব্বাস। লাস্ট প্রশ্ন, পারস্যের বর্তমান নাম কি? ইরান। মেসোপটেমিয়া ইরাক, ফেরেশতা মিকাইল, বাইতুল মাল কোষাগার। তৃতীয় আব্দুর রহমানকে স্পেনের ত্রাণকর্তা বলা হয়, সত্য। বারোশো ছয় খ্রিস্টাব্দে মুস্তাফা বিন কাসিম সিন্ধু দখল করেন, মিথ্যা। তাহলে স্টুডেন্ট, আজ এ পর্যন্তই। পরবর্তী তোমরা সেটের যদি হাই মাদ্রাসা বোর্ডের প্রশ্নপত্রের উত্তর পেতে চাও তাহলে আমাদের এই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো। যারা আগে থেকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখেছে তাদের অসংখ্য ধন্যবাদ।